Hello friends, welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। SLST life সায়েন্সের 9-10-এর জন্য যে সিলেবাস আছে, যে 32টি ইউনিট আছে, সেই 32টি ইউনিটের ওপরে ফুল কন্টেন্ট কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে আপলোড করে দিয়েছি। অর্থাৎ কমপ্লিট যে স্টাডি নোটস, যে স্মার্ট স্টাডি নোটস, যার মধ্যে থিওরি পোর্শন আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে এবং তার সাথে সাথে প্র্যাকটিস MCQ আছে, প্রত্যেকটা নোটস কিন্তু আমাদের কোর্সের মধ্যে আপলোড করে দেওয়া আছে। এবং যেটা থাম্বনেলে তোমরা দেখেছো যে SLST life সায়েন্সে যদি আমরা পাশ করতে চাই তাহলে কিন্তু অনলি এই কন্টেন্টগুলো করলেই যথেষ্ট, এর বাইরে কিচ্ছু করার প্রয়োজন নেই। অনেকে বলবে স্যার NCERT করবো কিনা, গ্র্যাজুয়েশন লেভেলের বই পড়বো কিনা, নেট সেট TGT পিজিটির কোশ্চেন পেপার করবো কিনা, বা আলাদা করে প্র্যাকটিস সেটের বই কিনবো কিনা। আমি বলছি কিচ্ছু করার প্রয়োজন নেই, এই কোর্সের মধ্যে কিন্তু সব দেওয়া আছে, আমরা আপলোড করে দিয়েছি ম্যাক্সিমামটা, বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু শিডিউল ওয়াইজ হবে। আজকের ভিডিওতে আমরা কিন্তু এই নিয়ে আলোচনা করব যে তোমরা কী কী কন্টেন্ট ফলো করবে। এবং আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই কোর্সের মধ্যেই কিন্তু আমরা 50টা ফুল লেন্থ মক টেস্ট দেবো। সেপারেটলিও মক টেস্টটি আসবে, বাট যারা কোর্সের স্টুডেন্ট তারা কিন্তু এটা অ্যাবসলিউটলি ফ্রিতে পাবে, আলাদা করে কিন্তু তাদের এনরোল করার প্রয়োজন নেই। মক টেস্টের একটা ডিটেলস শিডিউল এবং কীভাবে মক টেস্টটা নেবো সেটাও কিন্তু আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমরা বলেছিলাম যে আমাদের কোর্সের মধ্যে যে ভিডিও লেকচার বা ক্লাসটা আমরা রেগুলার দিচ্ছিলাম সেটা আমরা স্টপ রেখেছিলাম। বলেছিলাম আগে আমি টোটাল নোটসটা দিয়ে দিই, তারপরে কিন্তু বাকিগুলো দেবো, এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের সাথে অ্যাগ্রি হয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু আমরা 14ই জুলাই পর্যন্ত টাইম নিয়েছিলাম। আজকে কত তারিখ? আজকে 7 তারিখ, অর্থাৎ 7 দিন আগে কিন্তু নির্ধারিত সময়ের 7 দিন আগেই কিন্তু আমরা টোটাল কন্টেন্ট আমাদের কোর্সের মধ্যে আপলোড করে দিয়েছি। তোমাদের জাস্ট কাজ হবে নোটসগুলো, প্রত্যেকটা ফোল্ডার দেখতে পাচ্ছ এখানে 32টা ফোল্ডার আছে, 32টা ফোল্ডার, যে যার যেখান থেকে সুবিধা পড়া শুরু করো, নিজের থেকে যারা মানে এক্সট্রা অ্যাডভান্স মানে পড়তে চাইছো, কারণ মনে হলো আমি ইকোলজি ওয়াইল্ড লাইফ পড়বো, এর মধ্যে যে পিডিএফটা আছে সেটা ওপেন করে পড়ো, প্রিন্ট আউট করে পড়ো, সব রকম কিন্তু অপশান আছে, ঠিক আছে, সব রকম অপশান আছে। তোমাদের প্রিপারেশন যাতে কোনো রকমভাবে হ্যাম্পার না হয় সেই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমরা কিন্তু ভাবার চেষ্টা করছি এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে তোমাদেরকে কিন্তু হেল্প করার চেষ্টা করছি। এবং শুধু আমাদের তরফ থেকে বিষয়টা আসলে হবে না, তোমাদের তরফ থেকেও কিন্তু এগোতে হবে, কারণ আলটিমেটলি প্রিপারেশনটা কিন্তু তোমাদেরকে নিতে হবে, পড়তে হবে কিন্তু তোমাদের। তো পড়ার জন্য যা যা প্রয়োজন সেটা কিন্তু আমরা এখান থেকে করছি। অর্থাৎ 32টি ইউনিটের উপরে আমরা ফুল স্টাডি নোটস কিন্তু দিয়েছি। যে স্টাডি নোটস করলে আমি বারবার বলছি আর কিচ্ছু করার প্রয়োজন নেই। কী কী আছে ভেতরে সেটা আমি একটু পরে বলছি, বাট একটা ওভারভিউ তোমাদের সামনে দিয়ে রাখি। দেখো, এই নোটসটা আমরা এখানে দিলাম, ঠিক আছে। এবার আমাদের কি হবে বিষয়টা, আমাদের মক টেস্টের শিডিউলটাও আমি দিয়ে দিলাম, আগে শিডিউলটা বলে দিই। আমাদের এখানে মানে প্রথম ফোল্ডারে তোমরা যখন কোর্স ওপেন করবে একদম প্রথম ফোল্ডারে দেখবে মক টেস্টের দুটো ফোল্ডার আছে, ঠিক আছে। একটা হলো মক টেস্টের কোশ্চেন পেপার, একটা হচ্ছে মক টেস্টের আনসার কি। এবং এই কোশ্চেন পেপারের মধ্যে আপাতত শিডিউলটা এবং একটা OMR sheet upload করা আছে। আগের যে দুটো মক টেস্ট আপলোড করেছিলাম সেটা আমরা হটিয়ে দিয়েছি, আমরা ফ্রেশভাবে কিন্তু শিডিউল ওয়াইজ আমরা মক টেস্টগুলো করবো। ওকে, এবার মক টেস্টটা আমরা 50টা নিচ্ছি, তার মধ্যে প্রথম 32টা মক টেস্ট হচ্ছে 32টা ইউনিটের উপরে ফুল মক টেস্ট, অর্থাৎ 60 নম্বরের প্রশ্ন থাকবে, এবং শেষের 18টা মক টেস্ট নিচ্ছে আমাদের ওভারঅল টোটাল সিলেবাসের উপরে, যেমন পরীক্ষায় আসবে মিক্স করে সেইভাবে। মক টেস্ট শুরু হচ্ছে 14 তারিখ থেকে এবং চলছে রেগুলার, অর্থাৎ কোনোদিন কিন্তু বাদ নেই, রেগুলার কিন্তু আমাদের মক টেস্ট চলবে। অর্থাৎ মক টেস্ট 1 14 তারিখে, 15 তারিখে মক টেস্ট 2, 16 তারিখে মক টেস্ট 3, 17 তারিখে মক টেস্ট 4, এইভাবে চলবে। এবং প্রথম মক টেস্টের সিলেবাস হলো ইনভার্টিব্রেটস, সেকেন্ড মক টেস্টের সিলেবাস হলো কর্ডেটস, 3 নম্বর মক টেস্টের সিলেবাস হলো সেল বায়োলজি। এইভাবে কিন্তু আমাদের চলবে। চলতে চলতে আমাদের যখন 14ই আগস্ট আসবে, অর্থাৎ ঠিক মোটামুটি এক মাস সময়, তো তখন কিন্তু আমাদের শেষ অর্থাৎ ফিজিওলজির যে শেষ চ্যাপ্টার রিপ্রোডাক্টিভ ফিজিওলজি সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং 15ই আগস্ট থেকে আমরা কিন্তু ফুল মক মানে ফুল সিলেবাসের উপরে মক টেস্ট দেওয়া শুরু করব, যেখানে এই ওপরের 32টা ইউনিট কিন্তু একত্রিতভাবে আমরা কোশ্চেন করব, সেইভাবে কিন্তু মক টেস্টটি চলবে। 1 সেপ্টেম্বর 50 নম্বর মক টেস্ট কিন্তু কমপ্লিট হবে এবং পরীক্ষা ফার্স্ট মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তো সেইভাবে কিন্তু আমাদের কোনো রকম সমস্যা নেই, আমরা কিন্তু মক টেস্টের মাধ্যমে সিলেবাসটাকে বারবার কমপ্লিট করবো, ঠিক আছে। তো এটা হলো আমাদের মক টেস্টের পোর্শনটা আমরা বললাম, যেটা আমরা কি বললাম না আমাদের একদম কোর্সের প্রথম দুটো ফোল্ডারে কিন্তু আসবে, অর্থাৎ প্রতিদিন মক টেস্ট আসবে, তার আনসার কি আসবে। তোমাদের এবার কাজ হবে যে OMR sheet এখানে দেওয়া আছে সেটা প্রিন্ট আউট করে জেনুইনভাবে কিন্তু তোমাদেরকে মক টেস্টে দিতে হবে এবং অনেস্টলি কিন্তু দিতে হবে এবং নিজেদের প্রোগ্রেসটা কিন্তু মানে তোমাদেরকে যাচাই করতে হবে, ঠিক আছে। তো এই হলো মক টেস্টের বিষয়। এবার যে ফোল্ডারগুলো আমরা অলরেডি দিয়ে দিয়েছি এবং আমরা বললাম এখানে কিন্তু আমাদের জুলজি দেখতে পাচ্ছ 593 পেজ, বোটানি 493 পেজ এবং ফিজিওলজি 494 পেজ, আমাদের কমপ্লিট স্টাডি নোটস কিন্তু আমরা প্রোভাইড অলরেডি করে দিলাম। এই নোটস যেদিন যে শিডিউল থাকবে মক টেস্টে সেই শিডিউল দেখে দেখে কিন্তু তোমরা নোটসটি ওপেন করবে এবং পরে মক টেস্টে কিন্তু দেবে এবং রেগুলার বেসিসে দিলে তোমাদের কিন্তু সিলেবাস যে হিউজ সিলেবাস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এর বাইরে যেটা কথা বলার যে যেদিন মানে এটা একটা লাইন দিয়ে চলছে, ঠিক আছে। সিলেবাসটা মানে যেটা আমরা অলরেডি যে কন্টেন্টগুলো আপলোড করেছি সেটা তোমাদের কাছে আছে, সেটা একটা লাইন দিয়ে চলবে, মক টেস্টটা একটা লাইন দিয়ে চলবে এবং আমরা যে কোর্সের মধ্যে ক্লাস দেবো বলছিলাম সেটা কিন্তু একটা লাইন দিয়ে চলবে। অর্থাৎ আমরা এক একটা ইউনিট ধরবো, তার উপরে একটা ওভারভিউ ক্লাস, এখন ডিটেলস ক্লাস দেওয়ার কিন্তু কোনো রকম সময় নেই বা দিলেও তোমাদের দেখারও কিন্তু সময় পাবে না, ঠিক আছে। ওভারভিউ ক্লাস মানে একটা ইউনিটের মধ্যে কি কি আছে, কি কি ইম্পর্টেন্ট আছে, কোন জায়গাটায় পড়তে হবে ইত্যাদি, এইগুলো ধরিয়ে দেওয়ার যে বিষয়টা আছে সেটা কিন্তু আমরা করব।
পড়ার পরে তোমাদের যদি মনে হয় যে স্যার এই টপিকের পার্টিকুলার এই অংশটা একটু ডিটেলসে করান, আমাদেরকে নির্দ্বিধায় বলবে, ঠিক আছে, আমরা কিন্তু করে দেবো, ঠিক আছে। আমাদের কোনো রকম তোমাদেরকে হেল্প করতে কোনো রকম সমস্যা নেই, কোনো রকম কিন্তু সমস্যা নেই। তোমরা যে অ্যাঙ্গেল থেকে বলবে আমরা সেই অ্যাঙ্গেল থেকে বাকি সিলেবাসটা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। তো সেই ডিটেলস ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করবো, বাট ইনিশিয়ালি আমরা কিন্তু ওভারভিউ ক্লাস দেবো, যাতে একটা শর্ট টাইমের মধ্যে টোটাল সিলেবাসের মধ্যে ওই টপিকের বা ইউনিটের মধ্যে কী আছে যাতে আমরা জানতে পারি। এবার যেটা আমরা বলছিলাম, এর বাইরে কিছু করার প্রয়োজন নেই কেন? অনেকে আমাদের কোশ্চেন করছিল স্যার আমরা অনার্স লেভেলের বই পড়বো কিনা। অবশ্যই তোমার যদি হাতে টাইম থাকে পড়ো, সেটা বেস্ট অপশান হয়। অনার্স লেভেলের তো ভালো ডিটেলসে লেখা থাকে, বাট আমাদের পরীক্ষা কাছে আছে, অনার্স লেভেলের বই আমি পরপর পড়ে গেলাম, সিলেবাস শেষ করতে পারবো না, তার মধ্যে থেকে কোন অংশগুলো পড়বো সেটা আইডেন্টিফাই করতে পারবো না, সেই জায়গাটাই সমস্যা আছে, ঠিক আছে। এনসিইআরটি পড়বো কিনা, পড়ার দরকার নেই, কোনো রকমভাবে দরকার নেই। কেন? এনসিইআরটি পড়ে তুমি শর্ট নোট বানাবে, সেই অলরেডি নোটস কিন্তু এর ভিতরে ইনক্লুড করা আছে, তো দরকার নেই। অনার্স লেভেলের বই পড়ে তুমি যে জিনিসটি পাবে সেটা এই নোটসের মধ্যে ইনক্লুড করা আছে, তো সেই জন্য বলছি দরকার নেই। নেট, সেট, পশ্চিমবঙ্গের সেট পরীক্ষার কথা বলছি, এবং অল ওভার ইন্ডিয়ার যে টিজিটি পিজিটির যে পরীক্ষার প্রশ্ন পেপার সেগুলো সলভ করার প্রয়োজন আছে কি নেই? কারণ সেখান থেকে নির্যাসটা নিয়ে আমরা কিন্তু ওই কন্টেন্টের মধ্যে দিয়েছি, পিওয়াইকিউ এর মধ্যে দিয়েছি, এমসিকিউ এর মধ্যে দিয়েছি, তো দরকার নেই, ঠিক আছে। এবং অল ওভার ইন্ডিয়ার যে সমস্ত পরীক্ষা যেখানে এই বায়োলজি মানে জুলজি, বোটানি এবং ফিজিওলজির যে প্রশ্নগুলো আছে সেগুলোও কিন্তু ইনক্লুড করা আছে। এই জন্যই আমরা বলছি যে অনলি এই স্টাডি মেটেরিয়ালসের উপরে, অনলি আমাদের দেওয়া মক টেস্টের উপরে এবং আমাদের দেওয়া ক্লাসের উপরে, এই তিনটে অংশের উপরে যারা অন্ধের মতন ফলো করবে তাদের কিন্তু আর সেকেন্ডারি কোনো অপশান বা সেকেন্ডারি কোনো স্টাডি মেটেরিয়ালস বা এনি মেটেরিয়ালসের প্রতি কিন্তু আর অ্যাট্রাকটিভ হওয়ার কোনো প্রয়োজন হবে না বা সেগুলো ফলো করার প্রয়োজন হবে না। অনলি এটা ভালোভাবে করতে হবে, ঠিক আছে। এবং তোমার যদি মনে হয় যে স্যারের দেওয়া সমস্ত কন্টেন্ট আমার হয়ে গেছে, আমার আর কিচ্ছু করার প্রয়োজন নেই, আমি 32টি ইউনিটের সিলেবাস কমপ্লিট করে দিয়েছি, স্যারের দেওয়া সিলেবাসের এই যে মোটামুটি 1600 পৃষ্ঠার যে স্টাডি ম্যাটেরিয়ালস আছে সেগুলো পড়ে নিয়েছি, মক টেস্ট দিয়ে নিয়েছি, ভিডিও দেখে নিয়েছি, আমি এবার কি করব? তুমি এবার যা খুশি করতে পারো, সেখানে কিন্তু আমার কিছু বলার নেই, তুমি এবার যেখান থেকে খুশি পড়তে পারো, ঠিক আছে। বাট আলটিমেট মানে প্রথম যে স্টেপ হবে, আমরা যা দিচ্ছি সেটা কিন্তু আগে করতে হবে। সেটা তুমি আধ খাপচা করলে, 50% পড়লে এবং বাকি তুমি আবার অন্য একটা সোর্স খোঁজার চেষ্টা করছো, সেখানে 30% পড়লে, আবার একটা অন্য সোর্স খোঁজার চেষ্টা করছো, এইভাবে করলে কিন্তু সাকসেস আসবে না। তখন বলবে স্যারেরা কী দিয়েছে, একটা কমন পাইনি, বা ফালতু কোর্স, ফালতু নোটস ইত্যাদি, এই ধরনের কথা কিন্তু তখন আসবে, ঠিক আছে। যদি আমরা যে পোর্শনগুলো দিয়েছি সেগুলো টোটালটাই কমপ্লিট করো, আমি বলছি বারবার, আলাদা করে কিন্তু এদিক ওদিকে ছোটার প্রয়োজন হবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওর একটা বিষয়, মানে একটা বিগ আপডেট হিসেবে তোমাদের কাছে কিন্তু আমরা তুলে ধরলাম যে ওভারঅল যে সিলেবাসটা আমরা বলেছিলাম যে আমরা আপলোড করে দেবো, যাতে আমাদের ক্লাসের অপেক্ষায় বসে না থাকতে হয়, তোমরা নিজের থেকেও যাতে করতে পারো। তো সেই মানে টোটাল যে সিলেবাস 32টি ইউনিটসের নোটস কিন্তু আমরা প্রোভাইড করে দিয়েছি। সেখান থেকে এক একটা করে ইউনিট ধরবে, হ্যাপাজেটলি কিন্তু সব ইউনিট একসঙ্গে খোলার দরকার নেই, পরপর কিন্তু যাবে। তোমাদের জন্য করা হয়েছে যাতে তোমরা অ্যাডভান্স করতে পারো, সেই জন্য কিন্তু করা হয়েছে। তো চ্যাপ্টার একদম 1 থেকে 32 পর্যন্ত আমি কিন্তু সংখ্যায় সাজিয়ে দিয়েছি। 1 নম্বর ইউনিট খুলবে, হয়ে যাবে, মক টেস্ট দেবে, কমপ্লিট। 2 নম্বর ইউনিট খোলো, পড়ো, মক টেস্ট দেবে, কমপ্লিট। 3 নম্বর ইউনিট খোলো, তার উপরে সেটা পড়ে তার ভিতরে যে PYQ MCQ আছে সেটাও পড়ো এবং তারপর ফাইনালি মক টেস্ট দাও, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, রিভিশন হয়ে গেল। এইভাবে কিন্তু পরপর যাও, ঠিক আছে? অত তাড়াহুড়ো করার দরকার নেই, অত মানে সেই একটা রেস্টলেস অবস্থা যে এই বাকি ওই বাকি, এই করতে হবে ওই করতে হবে, এটা বাকি ওটা বাকি, এরকম কিন্তু বিষয় নয়। একদম মানে মাথাটাকে শান্ত রাখো, কাম থাকো এবং ধীরে ধীরে কিন্তু এগোও, এটাই কিন্তু বেস্ট অপশান হবে। তো এই প্রসেস যারা করতে পারবে, যারা নিজের উপরে কন্ট্রোল করতে পারবে, নিজের ফিলিংসের উপরে কন্ট্রোল করতে পারবে এবং নিজেকে যারা শান্ত রেখে আস্তে আস্তে এগোবে, তারাই কিন্তু আলটিমেটলি সাকসেস হবে। ওকে, কারণ নোটস তো সবার কাছেই থাকবে যারা কোর্সের মধ্যে আছো, কিন্তু সবাই কিন্তু সাকসেস হবে না। যারা এই প্রসেস মেনটেন করবে তারাই কিন্তু সাকসেসফুল হবে। তো ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। আশা করছি আমাদের এই যে প্রয়াস, যে দিনরাত পরিশ্রম করে আমরা কিন্তু 14 দিনের কাজ 3 দিনে নামিয়েছি, মানে আমাদের রাতের ঘুম খাওয়া দাওয়া সব উঠে গেছে। আমরা কিন্তু রেগুলার এই নোটসের কীভাবে বেটার করা যায় সেই মানে তার পিছনে পড়ে থেকে থেকে কিন্তু এই বিষয়টা কমপ্লিট করেছি। আশা করছি আমরা যে পরিশ্রমটা দিয়েছি তোমাদের জন্য, তোমরাও কিন্তু ফিডব্যাকটা দেবে। পরিশ্রম করো, এগুলো করো, ধীরে ধীরে করো, সাকসেসফুল কিন্তু তোমরা হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু ভিডিওটি শেষ করছি। এই রিলেটেড যদি কিছু সমস্যা থাকে, সমাধান কিন্তু সমস্তটাই আমাদের কাছে আছে। বিষয়টা কিছু সমস্যা ফেস করলে আমাদেরকে জানাতে হবে, না জানালে কিন্তু আমরা কিছু করতে পারবো না। ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.